আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা একটু অন্যরকম একটা বিষয় নিয়ে। তো ভিডিওটা শুরুর আগেই আপনারা প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, তাহলে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম টাইপের। তো যাই হোক, অনেকেই বুঝে গেছেন যে একটা নার্সারিতে গিয়েছি, যদিও বা এখানে দেখে একটা নার্সারি মনে হলেও এখানে দুটো নার্সারি আছে পাশাপাশি অবস্থায়। তো দেখতেই পাচ্ছেন যে নার্সারিগুলো মোটামুটি ভালোই বড় সাইজের, তবে এখানে অনেক ধরনের গাছই আছে। মূলত আমাদের এখানে তেমন একটা নার্সারি দেখা যায় না, তবে হঠাৎ একদিন আম্মু বলছিল যে এখানে নাকি নার্সারি হয়েছে, তো সেজন্যই ভাবছিলাম গিয়ে দেখি কীরকম গাছ আছে, তো সেজন্যই আর কি যাওয়া। আর তাই ভেবেছিলাম যে রোজার ঈদের দিনই যাব, কিন্তু ওই দিন এত পরিমাণে গরম পড়েছে যে খাওয়া দাওয়া বা অন্যান্য কিছু করার পর আর যাওয়ার ইচ্ছাই হচ্ছিল না। তারপরে ভেবেছিলাম যে বৈশাখের দিন যাব, সেটাও হয়নি। সেই দিনও তো প্রচুর গরম ছিল, মানে এত গরম যে রোদের কারণে বের হওয়াই পসিবল হচ্ছিল না, ফ্যানের নিচ থেকেই সরা যাচ্ছিল না, রীতিমতো ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো যাই হোক, এরই মধ্যে অনেকেই দেখে গেছেন যে কত ধরনের গাছ আছে। আর দেখতেই তো পেলেন যে এতটুকু আম গাছের মধ্যেও কি সুন্দর আম ঝুলে আছে, বিষয়টা একদমই অন্যরকম। শুধু যে এখানে ফলের গাছই আছে তেমনটা কিন্তু না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মশলার গাছও আছে। সেই সাথে কদবেল যেটা আমরা খাই সেই গাছটাও দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছিল দেখতে। এমনকি বিভিন্ন ইনডোর প্লান্টও ছিল, অনেক ভালো লাগছিল। বিশেষ করে এই ক্যাকটাসগুলো দেখে এত ভালো লাগছিল। তবে সবটা তো দেখানো সম্ভব হয়নি, কারণ নার্সারিতে তো এই ইনডোর প্লান্টগুলো একটু শেডি এলাকায় থাকে, তো সেই ক্ষেত্রে তারা একটু গাছের ছায়া রেখেছে। আর এই নার্সারিটা একদমই রোড সাইডে হওয়াতে অনেকটা রোদ পায়, সেজন্য আর কি গাছের নিচে রাখতে হয়েছে। তো কোন গাছের নিচে কোন গাছটা আছে সেটা খুঁজে বের করা তো একটু কষ্টসাধ্য। তবুও আমি যতটুকু পেরেছি যে দেখিয়ে দিই যে এখানে কি কি আছে, সে সাথে আমি নিজেও জানতে পারলে পরবর্তীতে কেনা হবে। মূলত ওই দিন গিয়েছিলাম ঠিকই, কিন্তু পরে আর কেনা হয়নি, কারণ ওরকম কোনো প্ল্যানিং ছিল না যে কী গাছ কিনবো কী গাছ কিনবো না, সেই জন্যই আর কি মূলত দেখতেই গিয়েছি, তো দেখেই চলে এসেছি আর কি। তো পরবর্তীতে প্ল্যান আছে যে যাব একদিন গিয়ে পছন্দ মতো গাছ কিনে আনবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কত ধরনের গাছ আছে, এমনও কিছু গাছ আছে যেগুলোর নামও আমি ঠিকঠাক জানি না। এই যে খুঁজে খুঁজে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে এসেছি আর কি। একেবারে বলতে গেলে হাঁটু গেড়ে বসে এতটা নিচে ছিল সবটা, যদিও বা এখানে একটু অগোছালো অবস্থায় ছিল, কারণ সবটা সুন্দর করে ওনারা বলছিল যে গুছিয়ে উঠতে পারেনি। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আঙুর গাছ, সেই সাথে পেন্সিল ক্যাকটাসটাও আছিল এখানে। আর এই যে কত ধরনের ইনডোর প্লান্ট, সেই সাথে হচ্ছে গিয়ে পাতাবাহার গাছ, তারপরে স্নেক প্লান্ট বা অন্যান্য সব ধরনের গাছ, সেই সাথে টেবিল কামিনী, আরও অনেক ধরনের গাছ। মানে আমি ওইখানে গিয়ে আসতেই চাইছিলাম না। আসলে ইট পাথরের এই শহরে মাঝে মাঝে একটু গাছের ছায়া বা ছোঁয়া পেলে খারাপ হয় না। তো মাঝে মাঝে একটু এরকম নার্সারি টাইপের জায়গায় গিয়ে একটু ঘুরে আসলে মনটাও ফ্রেশ হয়, সব দিক দিয়ে ভালোও লাগে। শুধু যে এখানে ফল গাছ আছে বা অন্যান্য গাছ সেটাও না, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছও আছে। এই যেমন এখানে কিন্তু কাটা মুকুট আছে, তারপরে হচ্ছে গিয়ে জবা আছে। আর সব থেকে বেশি আমার এখানে চোখ জুড়িয়ে গেছে বা চোখ আটকে গেছে এই যে বাগান বিলাসের এই ফুলটা দেখে। মূলত আমাদের গ্রামে এটাকে বলা হয় কাগজ ফুল। আর এই গাছটা দেখে এত ছোটোবেলার শৈশবের সেই কথাগুলো মনে পড়ছিল যে কি বলবো। এই গাছটা আমার মেজো মামার বাড়িতে ছিল, এখনও আছে। ছোটোবেলায় মামাতো বোন আমাকে এই ফুল দিয়ে মালা গেঁথে দিয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে কি আরেকটা নার্সারি, তো সেটার ভিতরেও অনেক সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট ছিল। আর এখানকার গাছগুলো মোটামুটি ভালোই মানে বাইরের দিকে ছিল, তবে সব থেকে এখানেও চোখ আটকে গেছে এই গোলাপটাতে। শুরুতেই এই গোলাপটা দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। আর এই দিকটাতে ইনডোর প্লান্ট আছে, সেই সাথে পিছনের দিকেও আছে, তো সবটা ভিডিও করা হয়নি। তো দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। এখানে অনেক ধরনের পর্তুলিকা বা আমরা যেটাকে নয়টার ফুল বলি সেটাও ছিল, সেই সাথে হচ্ছে গিয়ে জবা গাছ ছিল। আর এখানে বেশিরভাগ গাছই 50 টাকা থেকে শুরু করে 100 বা 200 এরকমের মধ্যেই ছিল, এর থেকে বেশি দামেরও ছিল, তো সেগুলোর দাম আর জিজ্ঞাসা করা হয়নি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। সেই সাথে চাইলে আপনার পরিবারের সদস্যদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যে অনেকগুলো গাছই দেখিয়েছি, যেমন এখানে করমজা গাছ ছিল, যে করমজা গাছের ফলের থেকে আমার কাছে ফুলটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানেও কিছু ইনডোর প্লান্ট ছিল, সেই সাথে কতগুলো গোলাপ গাছও ছিল। মূলত আমি এই ধরনের ভিডিও কখনো করিনি, সেজন্য ঠিকঠাক বুঝতে পারছিলাম না যে কিভাবে করলে ভালো হবে। হয়তো অনেক কাঁপাকাঁপি নাড়ানাড়ি হচ্ছিল, তো আমি জানি আপনারা আমাকে এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এরপরে আমরা যেহেতু এই প্ল্যানটা করেছিলাম যে বৈশাখের দিন আসবো, তো সেদিন তো আর আসা হয়নি। সেদিন প্ল্যান ছিল যে ওই দিন এসে তারপরে দই মিষ্টি নিয়ে তারপর বাড়িতে যাব, কিন্তু সেটা যেহেতু হয়নি, তাই জন্য এটা যেহেতু পরের দিন এসেছি, তো ওই দিনই নিয়ে নিয়েছে আম্মু কিছু, যেরকম ভেবেছিল সেইভাবেই কিছু মিষ্টি নিয়েছে। সেই সাথে ওইখানে কিছু সন্দেশ ছিল, সেখান থেকেও কিছুটা সন্দেশ, সেই সাথে দই নিয়েছিল। তো সেগুলো নিয়েই আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। তারপরে আর তেমন ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। সবার জন্য সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।